দুটো করলাকে বীজ ছাড়িয়ে ঝিরঝিরি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি পেঁয়াজ, কয়েকটা রসুন কোয়া আর কয়েকটা কাঁচা লঙ্কা।
নিয়েছি অল্প ধনে পাতা ও একটা পাত লেবু কেটে নিয়েছি। দেখুন সব প্রিপারেশন রেডি। এবার শুকনো কড়াতে করলাগুলোকে দিয়ে কম আঁচে জল শুকিয়ে নেড়ে চেড়ে বারবার করে ভাজা ভাজা করে নেব। দেখবেন যাতে পুড়ে না যায়। আর এটা কিন্তু খুব নরম হবে না, যেহেতু জল তেল কিছুই নেই, নরম হবে না, জাস্ট জল শুকিয়ে ভাজা ভাজা হবে। এবার কড়াতে একটু তেল দিয়ে রসুন কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এক দু মিনিট নাড়াচাড়ার পরেই খুন্তি দিয়ে একটু দেখে নেব রসুনগুলো নরম হয়েছে কিনা। দেখুন, দেখে দিচ্ছি রসুনগুলো আমার নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে দেখতে। খুব বেশি কিন্তু ভাজবো না, সোনালি রং হলেই নামিয়ে নেব। এরপর পেঁয়াজ কুচির মধ্যে থেকে খানিকটা আমি করলার সাথে কাঁচা পেঁয়াজ রেখে দিয়ে বাকি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা কড়াতে দিয়ে রসুনের সাথেই একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে বেশ যখন পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে বোঝাই যাচ্ছে যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার সেটা নামিয়ে নিলাম। এবার আমি একটু নুন দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিগুলোকে একটু চটকে মেখে নিলাম। তারপরে সেই ভাজা রসুন পেঁয়াজ ওইগুলোকে মেখে নিলাম। রসুনগুলোকে বেশ টিপে টিপে চটকে মেখে নিলাম। তারপর করলাগুলোকেও সাথে মেখে নিলাম। খুব চটকে মাখার দরকার নেই, আলতো হাতে মাখলেই হবে। এগুলোকে মিশিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়ে রসুনগুলোকে সবগুলোকে টিপে টিপে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার হচ্ছে খেলা জমবে। যেই না ধনে পাতা দিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম পাতিলেবুর রস। আমি দুটো টুকরো দিয়ে দিলাম, পাতিলেবু চারটে টুকরো কেটেছিলাম, দুটো টুকরো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। যা গন্ধ বেরোচ্ছে, গন্ধেই আমার মন উথাল পাথাল করছে, দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। গরম ভাতে খেয়ে দেখবেন জাস্ট অসাধারণ।